হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, তো সেটা হচ্ছে কি, তো এতক্ষণে হচ্ছে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি হতে যাচ্ছে আর কি হতেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে হচ্ছে যে আমি গরুর মাংস এখানে সব মশলা দিয়া হচ্ছে হাতে মাইখা এটাই বসাই দিব। যেহেতু ঋতুর আজকে বার্থডে বলে কথা, তো স্পেশাল দিন বা যাই হোক কিছু তো হতেই হয় স্পেশাল, তাই না? তোমরা আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে হচ্ছে যে আমার গরুর মাংসটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। এক হাত ডাল না ধরে হচ্ছে লাড়া দেওয়া যাচ্ছে না, কারণ পাতিলটা নড়ে। মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে, হালকা একটু জল দিলেই হবে। এই তো হচ্ছে জল দিয়ে দিছি, তাহলেই হবে। তো আমি হচ্ছে পোলাওটা বসাবো, মাংসটা হলে তারপরে। তো অলরেডি হচ্ছে আমার কি রান্না হয়েছে এখানে হচ্ছে এই যে পুঁটি মাছ, ডাল, এই রান্না শেষ। আর হচ্ছে গরুর মাংস, এই যে পোলাও রান্নার জন্য ঋতু হচ্ছে পাতিল নিয়ে আসছে। আর ঋতুর হচ্ছে আজকে সেটা তো স্পেশাল ডে।
আর এখানে কি
এটা হচ্ছে শাক, তোমার বাবার শাক না হলে তো আর চলে না, তাই শাক রান্না করবো।
বড় পাতিলে হচ্ছে পোলাও, কারণ আমাদের পোলাও অনেক ভালো লাগে, সবারই পোলাও পছন্দ।
অনেক ফেভারিট,
গরম গরম পোলাও সাথে গরুর মাংস কম্বিনেশন পারফেক্ট।
অনেক পছন্দ। আর সন্ধ্যা হচ্ছে
Cake cutting.
এই যে আজকে হচ্ছে শুক্রবার, আর আমার বাবা এই যে গোসল করে একদম পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে রেডি হয়েছে, নামাজ পড়তে যাবে। আব্বু নামাজ পড়তে যাবে? তো আমার বাবারা দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখানে হচ্ছে যে আমাদের বাসার গেস্ট এসেছে, এই যে গেস্টের সাথে বাবু নামাজ পড়তে যাবে। না আব্বু নামাজ পড়তে যাবে? হ্যাঁ, এদিক তাকাও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই যে আমার বাবা, এটা সালাম দাও তো বাবা, আসসালামু আলাইকুম বলো। এই তোমার বাবা সালাম দিতে পারে। এখন হচ্ছে তার বাবা গোসল করতে গেছে, গোসল করে বের হয়ে হচ্ছে নামাজ পড়তে যাবে। তোমার দাদু বলে দেখাও গা, দেখো আমি কি পড়েছি, যাও। হ্যাঁ দাদু ভাই দেখো।
তুমি পড়ছো, আমি পড়ছি না।
এই যে ইসরাফিল হচ্ছে পাঞ্জাবি পরে জুমার নামাজ পড়তে যাচ্ছে।
আরে
টাটা।
ছেলেরা বাইরে সব।
এই তো তারা তো নামাজ পড়তে গেছে গা, ওদেরকে রেডি করে দিছি। তো এদিক হচ্ছে যে আমার গরুর মাংসটা হয়ে গেছে, আর এই যে শাকও হয়ে গেছে, আর পোলাওটা হচ্ছে বসাইছি। তো পোলাওটা হলেই আমার রান্না শেষ।
গরুর মাংস থেকে অনেক সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
গরুর মাংস থেকে গরুর মাংস বলে কথা না। তো আজকের দিনটা যাই হোক অনেক ভালো যাইতেছে, কারণ ভাবতে পারি নাই এরকম হবে। তো সবারই যেন সব দিন ভালো যায় এই দোয়াই করি। এই যে হচ্ছে আমার বাবা নামাজ পড়ে চলে আসছে। বাবা হাইটে হাইটে আইছে, বিরক্ত করে নাই? করছে একটু করছে না? জুতা খোলাই দাও। ইস, ভালো মানুষ, নামাজ পড়ে আইসাও,
এই করে নাই, কান্দাকান্দি করে নাই,
কান্দ নাই দুইটা খালি বড়
মারামারি করছে।
এই দুটাই।
এই তো আমার বাবা বেড়া হয়ে গেছে না, বাবা বড় হয়ে গেছে না? নামাজ পড়তে যাইতে যাইতে যেতে পারবো। এখন খাবে, ঠিক আছে?
ছোটবেলা কালে এই পরে মানে একটা অভ্যাস হয়ে যায়।
এটা কি লেস তোরা বাইরে
এই যে হুজুর,
ইন্ডিয়া।
এই তো হচ্ছে সবাই নামাজ পড়ে আসছে, আর আমি টেবিল সাজাই ফেলাইছি। তো সাদা ভাত, গরুর মাংস, পোলাও, সাথে হচ্ছে সরপুঁটি মাছ, ডাল, শাক। তো আজকের দুপুরের মেনু আমাদের এই, এখন সবাই খাবো। তুমি ভাত খাবে বাবা? এই যে আমার বাবা পাঞ্জাবি খুললা, এই যে ভাত খেতে পারবে। এই যে এটা উপরে ওঠে না, উপরে ওঠে না বাবা, উপরে ওঠে না। ওই যে ওই যে হাত দিয়ে দাও দি বাবা, হাত দিয়ে দাও। তো এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে একটু শুয়ে আসলাম, আর সন্ধ্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা যে বাইরে যেতেছি, তো আর আমি, বাবু এখন ঘুমাই গেছে বাবুর বাবার সাথে। সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো এই তো আমরা হচ্ছে এখান থেকে কেক নেওয়ার জন্য আসছি। আর আজকে যেহেতু শুক্রবার, বাচ্চারা শুধু বাচ্চা আর বাচ্চা অনেক বাইরে।
হুম, চলো আমাদের কেক চলে আসছে।
দেখা।
তো এই তো হচ্ছে আমাদের কেক কেনা শেষ, আর আমরা হচ্ছে এখন যাচ্ছি পার্লারে। ওপেন না, পার্লার ওপেন আছে, তো পার্লারে বেশি একটু কাজ করবো না, হালকা পাতলা, তো যার জন্য আসা। এই তো আমরা হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসায় এসে হচ্ছে ঋতু হচ্ছে ওই যে মানে বার্থডে লেখা, হ্যাপি বার্থডে লেখা এটি গুছাইতেছে, তো গুছাবে। আর তাইবা মানসুরা হচ্ছে বেলুন ফুলাবে। তো ওরা ওরাই বাইসা নিছে বেলুন ফুলানোর, বেলুন না ফুলাইলে কি আর বার্থডে হয়, বার্থডের আসল মজাই হচ্ছে বেলুন। তো এটা বলতেছে হচ্ছে মানসুরা। তো আর
আর গাইস আমার তো বড় ভাই বোন কেউ নাই, তাই আমার বার্থডেতে যে দেখো আমাকে সাজাবো।
আর এই যে হচ্ছে বার্থডে গার্লের কেক, এই যে ঋতু দেখাও তো, আমি তো দেখাতে পারতেছি না,
এখন দেখাই, পরে বাবু আসলে দেখানো যাবে না।
আর দেখানো যায় না, কারণ ও মানে কাইটটা খাওয়ার জন্য অনেক ই করে, খায় না, মানে কাটার জন্যই অস্থির হয়ে যায়।
খাই তো না, জাস্ট কাটার জন্য। এই যে মাই মিনি বার্থডে, এই কেক, আমিও ছোট, আমার বার্থডে কেকও ছোট।
এই যে কেকও ছোট, তো হচ্ছে টেস্টি থেকে আনা হয়েছে
কেমন হয়েছে জানাইও কিন্তু।
কমেন্টে।
It's my birthday, সবাই আমাকে কমেন্ট বক্সে উইশ করে দিবা।
তো ঋতুরে ঋতুরে আজকে অনেক সুন্দর লাগতেছে পিঙ্ক কালার, আর মেয়ে মানুষ মানে ছোট বেবি আর পিঙ্ক পিঙ্ক এই অনেক সুন্দর লাগতেছে। বাট
চলো একদম আমরা সব রেডি হয়ে সব সাজিয়ে গুছিয়ে চলে আসছি।
চলে যাচ্ছি তোমাদের মাঝে। এই তো আমাদের বার্থডে গার্লের জন্য এই যে সিম্পলভাবে ডেকোরেশন শেষ, তো এভাবেই সাজাবো, আর বেশি সাজাবো না।
আমি ওর একটা ফুলাম, তোর একটা, ওর একটা ফুলাম।
তো এখন হচ্ছে তাইবা মানসুরারা অলরেডি এখন ওই যে বেলুন ফুলাইতেছে, এখনও ফুলানো শেষ হয়নি, এই যে এলোমেলো করে রাখছে আর এভাবে এই যে সাজাইছে।
এক মাস
তো কেমন হয়েছে শর্টকাটের ভিতরে কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের বার্থডে গার্ল হচ্ছে রেডি, তো আমিও রেডি।
সরি,
এই তো আমি, তো কেমন লাগতেছে আমাকে?
এ ফাড়ায়, এ ফাড়ায় খারাপ না।
আমার বাবা আজকে পাঞ্জাবি পরছে তো আর খুলে নাই,
মামু আমার
এটা মনে নিছো কেক কাটবে না,
কাটবো।
হুম, ঠিক আছে।
এই যে এখনই কাটবো।
কি কি কি
এই যে বার্থডে গার্ল হচ্ছে শুট নিতেছে, ফটো শুট নিতেছে।
পানি নাই? এটা বলতে হবে, এটা আপনি চিল্লা দেয় বলো।
দশ বারোটা ছবি তুললো।
বার্থডে গেলে দশ বারোটা ছবি তুলছো। এই যে বার্থডে
কেক কাটবা কখন?
এই যে
গালের তিন
গাল
এই যে তোর মুখ, এই যে তোর সোনার মুখ।
বোন একসাথে। দাও বার্থডে গালের মাথা দাও, তোমরাও দাও।
আমি দিব, আমি দিব।
এটা দিস না,
আব্বু তুমি যাও আপুর কাছে। হ্যাঁ
যা রুতাব, যা রুতাব, যা।
যা তোরা সবাই ওখানে যাও, আমি কেক নিয়ে আসি।
যা।
কেন?
ওই যে ই আছে আম্মু, মোমবাতি ড্রয়ের মধ্যে।
এই যে
এই তো ওরা হচ্ছে কেক কাটবো। আর জ্বালা বাবু কিতাছে, আর জ্বালা।
আমি বাজার পারেন, বাজার পারেন।
এই মাঝখানে একটা দাও রিতাফু, এই দাও একটা দিই।
মাঝখানে।
সবাই প্রস্তুতি নিতেছে।
এ
এই রুতাপ মাথা দাও।
আমার দেখো তোমরা কি দাও? হ্যাপি বার্থডে ভাইয়া।
কেকটা হচ্ছে অনেক সুন্দর। এই যে সাইডে হচ্ছে চকলেট, এই যে অনেক সুন্দর।
আমি হলো বার্থডে।
তুমি বার্থডে গার্ল।
বার্থডে গার্ল কে? বার্থডে গার্লের মাথার
এই যে
আম্মু ওইটি তো আমি ছুরি করতে পারি না, লাগাইতে পারি না, জ্বালাই।
দাঁড়াও। আপনি পুজো না বাবা, সব
ফু সবাই একসাথে দিব, একসাথে দিব ভাইয়া, একসাথে দিব। ফু দিও না, হাতে লাগতেছে। মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
আব্বু তোমার আম্মু কাছে যাও, আম্মু কাছে যাও,
এদিকে আসো আপু, আম্মু কাছে আসো।
তোমার আম্মু কাছে যাও আব্বু।
এখানে আসো, এখানে আসো আপু, এখানে আসো।
এই তোমার দেখা যায় না।
আসো আসো আপুর সামনে আসো।
ছুরি উল্টা ধরছিস। Happy birthday,
না আগে ফু দাও। Happy birthday to you.
happy birthday
Light জ্বালাও। Happy birthday to you, happy
happy birthday
Happy birthday to you.
birthday to you.
এদিকে আও, এদিকে আও।
আল্লাহ কে কি হইতাছে এটা দেখা।
হুম
আমা আমো এটা
নাও
নাও নাও সবাই খাইবা।
চকলেট দাও আম্মু।
দিতাছি দিতাছি, নাও নাও নাও
জি আম্মু
তুই আগে তোর দাদু বাড়ির কাছে।
দিতাছি।
দাঁড়াও, ওই দাও না, ওরা ছোট মানুষ না, সবাই খাইবা।
ইস্তাদি।
আমরা খাই।
হুম
দাঁড়াও, ওটা সবাই ভাগ করে খাইবা। দাঁড়াও সবাই দিব মামু।
দাঁড়াও দাঁড়াও, দিবে, ভাগ করে দিবে। নাও
মারিও thank you. আমা আমার একটা দাও।
দিবে দিবে, সবাইকে দিবে।
মাংস দাও অরিও। এ আম্মু আমার একটা দাও, আমাদের দুইজনকেও দাও অরিও।
হুম অনেক মজা। হুম হুম
জি
আমার
অনেক দূরে গেছে ক্যামেরা নিয়ে।
হুম হুম খাও।
মজা বাবা, তোমার পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবো।
আমার দাও।
মোমগুলো উঠে ফেলে।
আ আ আহ আহ এ কি হলো?
দাঁড়াও, সবার বাকি করে দিতেছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর হচ্ছে ঋতুরে সবাই হ্যাপি বার্থডে বলে দিবা আর মাশাআল্লাহ বলে দিবা, যাতে ও আরো আরো ভালো করে সামনের দিনগুলি আরো অনেক সুন্দরভাবে কাটাতে পারে। এই শুভ কামনাই আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।